চলো বন্ধুরা, আজকে অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসছি। আর এইদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর বৃষ্টি শুরু হয়ে যাওয়াতে আমি দাঁড়িয়ে রয়েছি এখন নবদ্বীপ জল প্রকল্প ঘাটে এসে। তো প্রচুর বৃষ্টি নেমেছে, দিয়ে দাঁড়িয়ে আছি। আশেপাশে কেউ নেই, দু একজন ওইদিকে স্নান করছে, স্নান টান করছে বৃষ্টিতে ভিজে ভিজে। তো বাড়ি কখন যাবো দেখা যাক। তোমাদের সামনে মনে হলো একটু ভিডিওটা রাখা দরকার। আর এই যে দাঁড়িয়ে আছি আমি এটার নিচে, চলো পেছনে আসছে বাবা ভোলেনাথ আসছে, কে আসছে? বাবা ভোলেনাথ, শিবনাথ কি জয় হো।
জল চলেছে।
হ্যাঁ, ফোন টোন ভিজে গেল পুরো। সেই লেভেলে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টি হচ্ছে এখন, মানে অনেকক্ষণ ধরে পুরো ফেসে গেলাম এসে এখানে।
A few moments later.
পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো ভিজে গেলাম, স্নান হয়ে গেল আমার দুবার। এদিকে পুরো ভিজে গেছি। হ্যাঁ, পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে ভিজে গেলাম, এত জোরে বৃষ্টি হচ্ছে। প্রায় 40 মিনিট হবে এখানে দাঁড়িয়ে রয়েছি। আর ভিজে টিজে একবারে স্নান হয়ে গেল। বাড়িতে গেলে একটু বকা ঝাড় খাবো, জ্বর টর না আসলেই হয়। ওপারে কোন মায়াপুর পুরো একদম ঝাপসা হয়ে গেছে, এইদিকে ঝাপসা হয়ে গেছে, ঝাপসা। মানে ওইদিকে ওপারে খুব জোর বৃষ্টি হচ্ছে। কি কাকা, ওপারে খুব জোর বৃষ্টি হচ্ছে, খুব জোর বৃষ্টি হচ্ছে এদিকে।
একবার পেয়েছি, আমরা 3 পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইদিকে মায়াপুর দেখাই যাচ্ছে না। চলো, জানি না কখন বাড়ি যাবো। ভালো লাগে বৃষ্টিতে ভিজতে, কিন্তু চাপে পড়ে যায় বাড়ির লোকের কথা ভেবে। কারণ জ্বর টর আসলে চাপ আছে। এখন চারিদিক দিয়ে জল পড়ছে, মাথার উপর দিয়ে জল পড়ছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজে গেছি। বাহ, এখন দারুণ লাগছে। এতক্ষণ দেখা যাচ্ছিল না বৃষ্টির জন্য, বৃষ্টির জন্য এতক্ষণ পুরো ঝাপসা হয়েছিল। ওপারে বৃষ্টি পড়ছে না, বাট এইদিকে এখনও বৃষ্টি পড়ছে। হ্যাঁ, ওপারে এখন বৃষ্টি হচ্ছে না, ওপার থেকে এখন এদিকটা বৃষ্টিটা থেমে গেছে। হ্যাঁ, ওদিকটা দিয়ে ক্লিয়ার হয়ে গেছে। যাই হোক, বৃষ্টি থামছে, এবার বাড়ির দিকে যাবো।
চলো, ওদিকে দুটো পাখি উঠছে, ওই যে আরেকটা আসছে। চলো, চলে গেল। বৃষ্টি মনে হচ্ছে এবার একটু থেমেছে, দেখি কতটা পড়ছে। পড়ছে, যাওয়া যাবে বাড়ি। কিন্তু আমি একটা কাজে এসেছিলাম, সেই কাজটা এখানে আর হলো না। যাই হোক, এবার ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, থামছে, অনেকটাই কম আছে এখন। চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। আর টাটা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আবার নেক্সট দিন। তো আসবে ভিডিও, টাটা।
হাই বন্ধুরা, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করুন, শেয়ার করুন, লাইক করুন আর সাপ্লাই করুন।